হিজলপুর গ্রামে বাস করত এক দরিদ্র কৃষক রহমত মিয়া। সে তার স্ত্রী ও কন্যা ফুলিকে নিয়ে অভাবের মধ্যেও সুখে দিন কাটাচ্ছিল। সে অন্যের জমিতে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করত। জীবিকা নির্বাহের জন্য রহমত মিয়া খুব ভোরে বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বের হতো। এভাবে চলতে চলতে হঠাৎই তার স্ত্রী দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়। কিন্তু এদিন সকালে ফুলি ঘুম থেকে উঠে খেলতে চলে যায় ও ফুলির বাবা কৃষিকাজের জন্য মাঠে চলে যায়। ফুলি খেলা শেষ করে বাসায় এসে দেখল যে তার মা এখনো শুয়ে আছে। ফুলি মাকে জিজ্ঞাসা করলো যে,
মা, তোমার শরীর কি অনেক খারাপ?
হ্যাঁ রে মা, আজ আমার শরীরটা একটু খারাপ লাগছে।
তাহলে ঠিক আছে মা, তুমি বিশ্রাম করো, আমি বাড়ির কাজ করছি।
না না, থাক মা, তুই খেলতে যা, আমি উঠে কাজ করছি। একথা শুনে ফুলি খেলতে চলে যায়। তারপর ফুলির মা অনেক কষ্ট করে উঠে দাঁড়ালো। সামান্য হাঁটতে না হাঁটতেই ফুলির মা মাথা ঘুরে পড়ে গেল। ফুলির মা চিৎকার করে উঠে বলল, ফুলি! ফুলি পাশেই খেলছিল। মায়ের চিৎকার শুনে সে দ্রুত মায়ের কাছে চলে এলো। ফুলি বলল,
মা, মা, কি হয়েছে তোমার? কথা বলো।
এ সময় ফুলির বাবা এসে হাজির হলো। ছুটে গিয়ে দেখলো ফুলির মা আর বেঁচে নেই। তাদের সুখের সংসারে নেমে আসলো শোকের ছায়া। কিছুদিন পর মা না থাকায় ফুলির অনেক কষ্ট হচ্ছিল,
থাক মা, মন খারাপ করিস না, আমি কিছু একটা করছি।
যা রহমত মিয়া দুচোখে সহ্য করতে না পেরে পাশের গ্রাম থেকে লায়লা রানীকে বিবাহ করে নিয়ে আসে। কিন্তু এরপরই ফুলির জীবনে নেমে আসে কষ্টের এক নতুন অধ্যায়। সৎমা ফুলিকে খেলতে দিত না, আর ফুলিকে দিয়ে বাড়ির সকল কাজ করাতো। এভাবে সৎমা ফুলিকে প্রতিনিয়ত অত্যাচার করত। কিন্তু কৃষক রহমত মিয়া এ বিষয়ে কিছুই জানতেন না, কারণ সে সারাদিন কৃষিকাজে ব্যস্ত থাকত। একদিন মনের কষ্টে ফুলি বাড়ি থেকে বের হয়ে জঙ্গলের পথে যেতে যেতে গহীন জঙ্গলে চলে গেল। এ সময় একটি মানুষ খেগো দানব ফুলিকে দেখতে পায় এবং দানব বলল,
অনেকদিন পর একটি মানুষের বাচ্চা পেয়েছি, মজা করে খাবো।
কথা বলতে বলতে দানব ফুলির সামনে এসে দাঁড়ালো এবং ফুলিকে বলল,
আজকে তোকে খাবো।
তখন ফুলি বলে,
তুমি এক্ষুনি আমাকে খেয়ে ফেলো, তাহলে আমি অনেক খুশি হব।
কেন তুমি মরতে চাও? তোমার কি জীবন ভালো লাগে না? এত সহজে মৃত্যুবরণ করতে চাও?
একথা শুনে ফুলি দানবকে বলল,
বাড়িতে সৎ মায়ের জ্বালা আর সইতে পারছি না, এ থেকে বরং মরে গেলে আমি আমার আপন মায়ের কাছে পৌঁছে যাব।
একথা শুনে দানবের মনে দয়া হলো আর ফুলিকে বলে,
তাহলে তো তোর মনে অনেক কষ্ট।
চল তবে তোর বাড়িতে আমাকে নিয়ে চল, তোর মাকে আমি উচিত শিক্ষা দিব।
একথা বলতে বলতে তারা তাদের বাড়িতে পৌঁছে যায়। ফুলি যখন তার সৎমাকে ডাকে তখন দানব তাদের বাড়ির চালে গিয়ে বসে লুকিয়ে থাকে। ফুলি ও তার সৎমা বের হতে না হতেই দানব তাদের সামনে চলে আসে। দানবকে দেখে ফুলির সৎমা অনেক ভয় পায়, কিন্তু ফুলি হাসতে থাকে। দানব ফুলির সৎমাকে বলে,
আজকে তোকে উচিত শিক্ষা দিব।
একথা বলতে বলতে দানব ফুলির মাকে ছোট করে দেয়। আর লায়লা রানী ফুলিকে বলে, আমাকে ক্ষমা করে দে মা, আমি আর কখনো তোকে কষ্ট দিব না।